আসসালামু আলাইকুম, Abdullah construction Muscat Oman থেকে বলছি। আজকে আপনাদের দেখাবো চার বেডরুম বাড়ির চমৎকার একটি house plan, যেটির দৈর্ঘ্য ছত্রিশ ফিট এবং প্রস্থ বত্রিশ ফিট। ভিডিওটি যাতে খুব বেশি দীর্ঘ না হয় তাই আমি আগে রাফলি ড্রয়িং করে রেখেছি। এক পাশে সিঁড়ি দিয়ে ফোর বেডরুম হাউস প্ল্যানের এই বাড়িটিতে আছে এই দুই বেডরুমের সাথে দুইটা অ্যাটাচ টয়লেট, এই দুই বেডরুমের জন্য একটা কমন টয়লেট, এই বেডরুমের সাথে বারান্দা, একটি কিচেন, বড় পরিসরে ডাইনিং এবং লিভিং স্পেস। তো এই বাড়িটি সম্বন্ধে আজকে আমরা জানবো এই বাড়িটি করতে কতটুকু জমি লাগবে, টোটাল কত স্কোয়ার ফিট, কত শতাংশ বা ডেসিমেল, কত কাঠা, কয়টি পিলার বা কলাম লাগবে এবং কত টাকা বাজেট লাগতে পারে। এইসব বিভিন্ন খুঁটিনাটি তথ্য নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখলে নতুন যে কোনো হাউস প্ল্যানের ভিডিও আপলোড করার সাথে সাথে পৌঁছে যাবে আপনার কাছে। তো চলুন শুরু করি আজকের এই ফোর বেডরুম house plan নিয়ে বিস্তারিত আলোচনা। এই বাড়িটি কতটুকু জমির উপর দাঁড়িয়ে আছে সেটা যদি আমরা স্কোয়ার ফিটের হিসাবে হিসাব করি তাহলে আসতেছে বত্রিশ ইন্টু ছত্রিশ ফিট, স্কোয়ার ফিট আসতেছে এক হাজার একশো বাহান্ন স্কোয়ার ফিট। শতাংশ শতক ডেসিমেলের হিসাব করলে এই এক হাজার একশো বাহান্ন স্কোয়ার ফিটকে আমরা যদি চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় স্কোয়ার ফিট দিয়ে ভাগ করি তাহলে আসতেছে দুই দশমিক ছয় চার শতাংশ শতক অথবা ডেসিমেল। আর কাঠার হিসাব করলে আসতেছে এক হাজার একশো বাহান্ন ডিভাইডেড বাই সাতশো বিশ স্কোয়ার ফিট, কাঠা আসতেছে এক দশমিক ছয় শূন্য কাঠা। এই মাপটা ছিল শুধু কেবল এই বাড়িটা কতটুকু জমির উপর দাঁড়িয়ে আছে সেটার পরিমাপ। এই বাড়িটি সম্বন্ধে ক্লিয়ার ধারণা দেওয়ার জন্য আমি এখন ইনার এবং আউটার ওয়ালগুলি মার্ক করে দিচ্ছি।
ইনার এবং আউটার ওয়ালগুলি মার্ক করে দেওয়ার পর আমি এখন প্রত্যেকটা এরিয়ার নাম লিখে দিচ্ছি। যেমন এটা স্টেয়ার কেস, এটা ল্যান্ডিং, এটা এন্ট্রেন্স, এটা ডাইনিং প্লাস লিভিং হল, এটা bedroom one, bedroom two, bedroom three এবং বেডরুম ফোর। বেডরুম টু এর সাথে একটা বারান্দা আছে, তাই সংক্ষেপে ভিইআর লিখলাম। বেডরুম ওয়ানের সাথে এখানে অ্যাটাচড টয়লেট অ্যান্ড বাথ আছে, তাই আমি সংক্ষেপে এ টি অ্যান্ড বি লিখলাম। এটা কমন টয়লেট অ্যান্ড বাথ, তাই C T and B, common toilet and bath. Bedroom থ্রির সাথে আছে অ্যাটাচ টয়লেট অ্যান্ড বাথ, তাই এখানেও এ টি অ্যান্ড বি লিখলাম। এইটা কিচেন। তো প্রত্যেকটা এরিয়ার নাম লিখে দেওয়া হইল। আমি এখন প্রত্যেকটা এরিয়ার ডোরগুলিও মার্ক করে দিচ্ছি। যেমন এটা ভিতরে ঢুকার জন্য মেইন এন্ট্রি ডোর, এটা বেডরুম টু এর ডোর, এটা বেডরুম টু থেকে বারান্দা যাওয়ার ডোর, এটা বেডরুম ওয়ানের ডোর, এইটা বেডরুম ওয়ানের সাথে যে অ্যাটাচ টয়লেট আছে সেটার ডোর, এখানে একটা কমন টয়লেট আছে সেটার ডোর, এটা বেডরুম থ্রি ডোর, বেডরুম ফোরের ডোর, বেডরুম থ্রির সাথে যে অ্যাটাচ টয়লেট আছে সেটার ডোর এবং এটা কিচেন ডোর। প্রত্যেকটা এরিয়া ডোরগুলিও মার্ক করে দেওয়া হইল। আমি এখন প্রত্যেকটা এরিয়ার স্পেসিফিক মেজারমেন্ট দেখিয়ে দিব। যেমন এইভাবে ছত্রিশ ফিট দৈর্ঘ্যে কীভাবে হইল এবং প্রস্থে বত্রিশ ফিট কীভাবে হইল, প্রত্যেকটা এরিয়ার পার্ট বাই পার্ট মেজারমেন্ট আমরা এখন দেখিয়ে দিব। শুরুতেই যদি আমরা স্টেয়ার কেসের মেজারমেন্ট দেখি, তো স্টেয়ার কেসের মেজারমেন্ট হচ্ছে সাত ফিট বাই পনেরো ফিট ছয় ইঞ্চি। এটা স্টেয়ার কেসের আপ, আমি আপ সাইডটা একটু হাইলাইট করে দিব। তো স্টেয়ার কেসের মাধ্যমে ভিতরে ঢুকে এখানে পাবেন বড় পরিসরের একটা ডাইনিং এবং লিভিং হল। এই ডাইনিং এবং লিভিং হলের মেজারমেন্ট হচ্ছে নয় ফিট বাই তেইশ ফিট তিন ইঞ্চি। তারপরে দেখে নিব বেডরুম টু এর মেজারমেন্ট এইভাবে এগারো ফিট ছয় ইঞ্চি, এইভাবে এগারো ফিট। বারান্দার মেজারমেন্ট হচ্ছে চার ফিট বাই ষোলো ফিট। বেডরুম টু এর মেজারমেন্ট এইভাবে এগারো ফিট ছয় ইঞ্চি, এইভাবে এগারো ফিট। বেডরুম ওয়ানের সাথে যে অ্যাটাচ টয়লেট আছে, এই অ্যাটাচ টয়লেটের মেজারমেন্ট হচ্ছে চার ফিট বাই ছয় ফিট নয় ইঞ্চি। এখানে যে একটা কমন টয়লেট আছে, এই কমন টয়লেটের মেজারমেন্ট হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট নয় ইঞ্চি। কিচেনের মেজারমেন্ট হচ্ছে ছয় ফিট নয় ইঞ্চি বাই নয় ফিট ছয় ইঞ্চি। বেডরুম থ্রির মেজারমেন্ট এইভাবে এগারো ফিট দশ ফিট। বেডরুম থ্রির সাথে যে অ্যাটাচ টয়লেট আছে, এটার মেজারমেন্ট হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট নয় ইঞ্চি। বেডরুম ফোরের মেজারমেন্ট হচ্ছে এইভাবে বারো ফিট এবং এইভাবে দশ ফিট। তো প্রত্যেকটা এরিয়ার স্পেসিফিক মেজারমেন্ট দেখানো হইল পার্ট বাই পার্ট। আমি এখন হাইলাইট করে আরও একবার দেখিয়ে দিচ্ছি। এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, এটা স্কোয়ার ফিটের হিসাবে মাপ, এটা শতাংশ শতক ডেসিমেলের হিসাবে মাপ এবং এটা কাঠার হিসাবে মাপ। এই মাপটা শুধু কেবল এই বিল্ডিংটা কতটুকু জমির উপর দাঁড়িয়ে আছে সেটার পরিমাপ। এটা স্টেয়ার কেসের এন্ট্রান্স, এটা ল্যান্ডিং, এটা স্টেয়ার কেস, এটা ডাইনিং প্লাস লিভিং হল। এটা বেডরুম ওয়ান, বেডরুম ওয়ানের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে। এটা বেডরুম টু, বেডরুম টু এর সাথে একটা বারান্দা আছে। এই দুই বেডরুমের জন্য এখানে একটা কমন টয়লেট আছে। এটা বেডরুম থ্রি, বেডরুম থ্রির সাথে একটা অ্যাটাচ টয়লেট এবং এটা বেডরুম ফোর। এখানে ডাইনিংয়ের পাশে এখানে একটা কিচেন আছে। তো এখন আমরা দেখে নেব এই বাড়িটির টোটাল কলাম সংখ্যা কয়টা। টোটাল ষোলোটি কলাম। কলামগুলি দেখে নিন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো এবং ষোলো। টোটাল ষোলোটি কলাম। আমরা যদি বিল্ডিং কস্ট হিসাব করি, আমরা একটা রাফলি হিসাব করে রেখেছিলাম, বর্তমান বাজার দর হিসেবে এই ডিজাইনে এই প্ল্যানে তিনতলা ফাউন্ডেশনে একতলা কমপ্লিট করতে বাইশ থেকে চব্বিশ লাখ টাকার মতো লাগতে পারে কম বেশি অ্যাপ্রক্সিমেটলি। তো আজকের এই ফোর বেডরুম হাউস প্ল্যানটা কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দিন এবং আপনি কত ফিট বাই কত ফিট জায়গার মধ্যে আপনার হাউস প্ল্যানটি দেখতে চান সেটিও জানিয়ে দিন। একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে পৌঁছে যায় আপনার কাছে। ভিডিওটি শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, হতে পারে তিনি এমনই একটি সুন্দর house plan খুঁজছেন। দেখা হবে আগামী পর্বে ইনশাআল্লাহ।